নমস্কার দর্শকবৃন্দ, হাইকোর্ট চাকরি বাতিল করলেও সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বহাল থাকে শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার জনের। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কলকাতা হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে এসএসসি। চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল স্কুল সার্ভিস কমিশন। পশ্চিমবঙ্গের মতো টাকার বিনিময়ে শিক্ষকের চাকরি পাওয়ার ঘটনা দেশের অনেক রাজ্যেই ঘটেছে। তারই মধ্যে সাড়া ফেলে দেওয়া ঘটনা ঘটেছিল হরিয়ানায়। সেখানে শিক্ষক দুর্নীতির মামলায় জেল হয় মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালার। তার বিরুদ্ধেই শিক্ষকদের থেকে টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছিল। নিয়োগ দুর্নীতির সেই মামলায় দশ বছর জেল খেটেছে জামিনে মুক্ত প্রাক্তন মুখ্যমন্ত্রী চৌতালা ও তার পুত্র। টাকার বিনিময়ে চাকরি পাওয়া শিক্ষকদের বরখাস্ত করার রায় দেয় পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট। আদালত নিয়ম ভেঙে চাকরি পাওয়া শিক্ষকদের বেতন ফেরত দিতে বলে। এরপর মামলা গড়ায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন আইনি লড়াইয়ের পর চাকরি রক্ষা হয় বরখাস্ত হওয়া শিক্ষকদের। শীর্ষ আদালত প্রথমে হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ জারি করে। পরে শীর্ষ আদালতে শিক্ষকদের তরফে বলা হয় তারা পরিস্থিতির শিকার হয়েছেন, তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন হাইকোর্ট তোলেনি, ফলে তাদের চাকরিতে বহাল রাখা হোক। এই ঘটনা ঘটেছিল দু হাজার সালে। হরিয়ানার মুখ্যমন্ত্রী তখন ছিলেন ওমপ্রকাশ চৌতালা। অভিযোগ ছিল তার নির্দেশেই শিক্ষা দপ্তর মেরিট লিস্ট বদলে দিয়েছিল। সিবিআই তদন্ত শুরু করে। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর যোগ থাকার অভিযোগ প্রমাণিত হয়। দশ বছর জেল খেটে জামিনে মুক্ত প্রাক্তন মুখ্যমন্ত্রী চৌতালা এবং তার পুত্র। সুতরাং বোঝা যাচ্ছে যে হাইকোর্টে যাদের চাকরি চলে গিয়েছে হাইকোর্টের রায়ের ওপর ভিত্তি করে, তারা কিন্তু এখন সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটি আবার নতুন করে করা হয়েছে, সেখান থেকে প্রত্যেকেই আশাবাদী যে সেখান থেকে একটা স্টে অর্ডার অন্তত আসবে এবং তার ফলে তাদের চাকরি কিন্তু আবার ফিরে পাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই যারা যোগ্য তারাই, অযোগ্যদের আর কিছু করার নেই, তাদের কিন্তু সমস্ত টাকাটাই ফেরত দিতে হবে। এখন তার পরের ঘটনাটা আর বললাম না যে তারা চাকরি পাওয়ার পরে হরিয়ানাতে কী কী ঘটেছিল। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।